নমস্কার বন্ধুরা, আগের দিন আপনারা দেখেছেন একটা বাচ্চার জীবন কাহিনী, কি করে এমন হলো, এখন সে কি করে। আজকের আপনাদের দেখাবো তারা কি খাওয়া দাওয়া করে সেগুলো দেখাবো আপনাদেরকে। তাদের খাওয়া দাওয়াটা না খুব আপনার চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তা রসুন, পেঁয়াজ, ডাল সব কিছু কী করে রোস্ট করে আপনাদেরকে সেটা দেখাবো। চলুন যাওয়া যাক। ভিডিওটা চালাও। এটা দেখো, আমাকে না, লাস্টে খ্যাঁচ এসেছিল, দেখেছো কি?
হ্যাঁ।
আরেকবার দেখো,
হুম।
খ্যাঁচ এসে দেখেছো? পুজোয় বাচ্চা বাচ্চা মেয়েরা নাচে, কচি কচি বাচ্চারা নতুন নতুন জামা পরে কি সুন্দর নৃত্য করে বেড়ায়।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু মাসি ওখানে কি করছে
প্যান্ডেলে করা ঠিক না।
সেটা তুমি কি বলতে চাও সেটা বলো। না না না, ওটা মাসি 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 তোমাকে একটা কথা বললো যে মা আসে তো প্যান্ডেলের আশেপাশে প্যান্ডেল পরিষ্কার রাখো। আর তুমি তুমি এই মাসিকে বলছি, আর মাসির মতো এরকম লোকজনকে বলছি, এই প্যান্ডেলে হেগে হেগে বেরিও না। বয়সটা দেখো,
বয়স হচ্ছে সেই 40-60 ওরকম হবে অবশ্যই।
40-60, দুদিন বাদে চিতেই নাম লিখাতে হবে। সে গিয়ে উঠেছে প্যান্ডেলের উপরে, পড়ে গেলে কি হয় জানো?
সত্যি সত্যি তো বলা যায় না। এই আজকালের মেয়েরা প্যান্ডেলে যদি নাচে, এটা আমার ঠিক নেই বলো তো, তুমি বলো।
মাসির বাড়ির লোকজনকে বলি, মাসি সকালবেলা হাগা পায়খানা ঠিকঠাক হচ্ছে কিনা দেখো, ঠিক আছে? এখানে সেখানে হাঁকতে বারণ করো। আর বিশেষ করে সামনে পুজো, মধ্যে ওই বাচ্চাদের ন্যাপকিন হাগিস, আর নাহলে পোঁদে প্লাস্টিক বেঁধে নেবে কিন্তু, ঠিক আছে? তো নাহলে হেগে দেবে কিন্তু, আর তোমাদেরই পরিষ্কার করতে হবে। চলো নেক্সট ভিডিওটা চালাও। চলুন যাওয়া যাক, স্টার্ট করো।
কে কে শয়তানগুলো চলে যা, চলে যা, আমি এখন আর শরীর বেচি না, বেচি না।
কি বলবে ওকে
ওই যে কি করি বলতো,
সেটা বল, শুরু করো, ফিরে পর্যন্ত শুরু করো।
কে কে শয়তানগুলো চলে যা, চলে যা, আমি এখন আর শরীর বেচি না, বেচি না। কেন আল্লাহ?
হ্যাঁ, আচ্ছা এটা ছেলে না মেয়ে?
এটা টোটালি ছেলে হবে ঠিকই, আর মেয়ে খরা হয়ে করতেছে,
হ্যাঁ, আচ্ছা ওর কে আসবে? এইসব ছেনালি ছিচকান্দন এদের কি বলবে?
কে কে? এখন আর শরীর বেচি না, বেচি না।
রাস্তা কুকুরের কাছে দিলে কুকুরের কোন মারবে তাই?
কেউ মারবে না।
এই হলো কথা।
কে? শয়তানগুলো চলে যা, চলে যা।